হ্যালো গাইজ, আমার ইভিনিং ব্লগে সবাইকে স্বাগতম। আমি অনেক কষ্ট করে অফিস থেকে বাসায় ফিরলাম। এসেই আমি বউকে বললাম আমার মোবাইল মানিব্যাগটা নিয়ে যাও, সে নিয়ে গেল। আমি এখন অনেক কষ্ট করে একটু রেস্ট নেব। আমার এক গ্লাস পানি খাওয়ার দরকার ছিল, কিন্তু আমার উঠতে কষ্ট হবে বলে বউকে বললাম পানি দিয়ে যাও। বউ পানি দিয়ে গেল। কষ্ট করে আমি পানিটা খেলাম। পানি খাওয়ার পর আমি বউকে বললাম মোবাইলটা দিয়ে যাও, বউ মোবাইলটা দিয়ে গেল। আমি এখন অনেকক্ষণ এখানে বসে বসে মোবাইল চালাবো। ওদিকে বউ কাজের জন্য ডাকাডাকি করছে, কিন্তু আমি ওইসব কথায় কান দিই না। এদিকে ঘরে অনেক কাজ পড়ে আছে, কিন্তু ওগুলো আমার মাথা ব্যথা না, ওগুলো আমার বউ করবে। এখন আমার মনে হলো একটু ফ্রেশ হওয়া দরকার, তাই আমি একটু কষ্ট করে ফ্রেশ হয়ে আসলাম। আমার পরনের কাপড়গুলো না গুছিয়ে আমি এখানেই ফেলে রাখলাম, কারণ এগুলো আমার বউই পরে গুছিয়ে রাখবে। এরপর আমি বিছানায় শুয়ে বউকে বললাম যে টিভির রিমোটটা দাও। বউ টিভির রিমোটটা দিয়ে গেল এবং সাথে কিছু নাস্তা দিয়ে গেল। এখন আমি শুয়ে শুয়ে টিভি দেখবো আর নাস্তা খাবো। যদিও বাসা অনেক কাজ পড়ে আছে, সেগুলো আমার বউই করবে, ওগুলো করতে আমার অনেক কষ্ট হয়। এখন আমি এখানে অনেকক্ষণ বসে বসে মোবাইল চালাবো আর টিভি দেখবো। আর রাতের খাবারের জন্য বউ যখন ডাকবে তখন গিয়ে একটু কষ্ট করে খেয়ে আসবো এবং এরপরে অনেকক্ষণ টিভি দেখে আমি ঘুমিয়ে পড়ব। বাই বাই, এখানে আমার ব্লগটি শেষ হলো।